K-329 Belgorod শুধু বিশ্বের দীর্ঘতম সক্রিয় সাবমেরিন নয়, এটি আধুনিক নৌযুদ্ধে এক বিপ্লব এনেছে। পরমাণু শক্তিচালিত Poseidon Torpedo এবং গভীর সমুদ্রের সাবমার্সিবল বহনের বিশেষ সক্ষমতা নিয়ে Belgorod রাশিয়ার পানির নিচের সামরিক শক্তিতে এক বিশাল পরিবর্তনের বার্তা দিচ্ছে। এক সময় যুক্তরাষ্ট্র সামরিক প্রযুক্তির বিপ্লব রেভলিউশন ইন মিলিটারি অ্যাফেয়ার্স এ নেতৃত্ব দিত, বিশেষত ড্রোন প্রযুক্তি ও মানববিহীন ব্যবস্থার উন্নয়নে। কিন্তু সেই শ্রেষ্ঠত্ব এখন হ্রাস পেয়েছে। রাশিয়া ও চীন এখন সস্তা, স্বয়ংক্রিয় যুদ্ধ প্রযুক্তি ব্যবহারে অগ্রণী। রাশিয়ার প্রযুক্তিগত সাফল্যের অন্যতম নিদর্শন হল এই Belgorod Submarine. রাশিয়ার অর্থনীতি তুলনামূলকভাবে ছোট হওয়া সত্ত্বেও, যা মাঝারি ইউরোপীয় দেশ ইতালি বা স্পেন এর সঙ্গে তুলনীয়, মস্কো সামরিক খাতে বড় রকমের পরিবর্তন এনেছে, বিশেষ করে ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে। কিছু গুরুত্বপূর্ণ ক্ষেত্রে নেটোকে ছাপিয়ে গিয়ে রাশিয়া জটিল এবং উচ্চ প্রভাবসাপেক্ষ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছে, যা যুক্তরাষ্ট্রের বাহিনীর জন্য গুরুতর হুমকি তৈরি করছে। এই রূপান্তরের কেন্দ্রবিন্দুতে রয়েছে K-329 Belgorod, যা অস্কার 2 ক্লাস সাবমেরিনের পরিবর্তিত সংস্করণ। এটি দুইটি মূল ভূমিকা পালন করে। এক, Poseidon পারমাণবিক টর্পেডো বহনকারী প্ল্যাটফর্ম। দুই, গভীর সমুদ্র অভিযানের জন্য মাদারশিপ। এই দ্বৈত ভূমিকা রাশিয়ার কৌশলগত প্রতিবিধান ও সামুদ্রিক যুদ্ধ পরিকল্পনা কে নতুন মাত্রা দিয়েছে। এর নির্মাণ শুরু হয়েছিল 1992 সালে সেভমাস জাহাজ কারখানায় সেভেরোদভিনস্কে। মূলত এটি তৈরি হয়েছিল প্রজেক্ট 949 এ অস্কার 2 ক্লাস হিসেবে, যাতে P-700 গ্রানিত অ্যান্টিশিপ মিসাইল ব্যবহার করে নেটো ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ প্রতিহত করা যায়। কিন্তু 1997 সালে সাবমেরিনটির প্রায় 75% কাজ শেষ হওয়ার পর নির্মাণ বন্ধ করে দেওয়া হয়। সোভিয়েত ইউনিয়নের পতনের পর অর্থনৈতিক সংকটে এ সিদ্ধান্ত নেওয়া হয়। এর হাল্ক মূল কাঠামো সংরক্ষণ করা হয় এবং নাবিক দল বাতিল করে দেওয়া হয়। 2000 সালে এর সমবর্গীয় কার্স্ক সাবমেরিন ধ্বংস হওয়ার পর সম্ভবত একটি ব্যর্থ টর্পেডো পরীক্ষার কারণে বেলগোরোদের নির্মাণ আবার বিবেচনায় আসে। কিন্তু অর্থের অভাব এর কাজ আবারও থামিয়ে দেয়। 2006 সালে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এটিকে স্ক্র্যাপ করেও দিতে চেয়েছিল। বড় পরিবর্তন আসে 2012 সালের ডিসেম্বর মাসে, যখন সাবমেরিনটির হাল্ক নতুন মিশনের জন্য ফের চালু করা হয়। নতুন নাম দেওয়া হয় প্রজেক্ট 09852। এটি আর্কটিক অঞ্চল এবং সামুদ্রিক তলদেশের যুদ্ধকে মাথায় রেখে তৈরি করা হয়। এই নতুন পরিকল্পনায় যুক্ত হয় স্ট্যাটা 6 ওসানিক মাল্টিপারপাস সিস্টেম, পরে যেটি পরিচিত হয় Poseidon নামে, একটি পারমাণবিক চালিত এবং পারমাণবিক অস্ত্রযুক্ত স্বয়ংক্রিয় টর্পেডো। এছাড়া সাবমেরিনে যুক্ত করা হয় ডিপডাইভিং মিনি সাবমেরিন বহনের সুবিধা, যেগুলো গোপন এবং কারিগরি মিশনে ব্যবহৃত হয়। দীর্ঘ নির্মাণ ও পরীক্ষার পর 2021 সালের জুন মাসে শুরু হয় সি ট্রায়াল হোয়াইট সিতে।
2022 সালের 8 জুলাই রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে এটিকে কমিশন করে বিশ্বের প্রথম পঞ্চম প্রজন্মের সাবমেরিন হিসেবে। Belgorod এক দৈত্যাকার সাবমেরিন, এমনকি সোভিয়েত টাইফুন ক্লাস থেকেও লম্বা। তবে এর ডিসপ্লেসমেন্ট কিছুটা কম। জলসীমার উপরে এর ওজন প্রায় 14,700 টন, আর পানির নিচে এটি পৌঁছে 24,000 টন পর্যন্ত। এটি চালিত হয় দুটি OK650M02 pressurised water reactor দিয়ে, যা 190 মেগাওয়াট শক্তি উৎপন্ন করে। এর গতি 32 নট ছাড়িয়ে যেতে পারে, প্রায় 37 মাইল প্রতি ঘণ্টা। এটি পানির নিচে 4 মাস পর্যন্ত টানা কাজ করতে পারে এবং 520 মিটার 1706 ফুট গভীরে ডুব দিতে পারে। এই সাবমেরিন এর প্রধান দুইটি মিশন হচ্ছে: এক, কৌশলগত পরমাণু প্রতিবিধান; দুই, সামুদ্রিক তলদেশে যুদ্ধ ও গোয়েন্দা অভিযান। Poseidon Torpedo বহনের ক্ষমতায় এটি উপকূলীয় লক্ষ্যবস্তুতে পারমাণবিক আঘাত হানতে সক্ষম, এমনকি তেজস্ক্রিয় সুনামিও সৃষ্টি করতে পারে। 2018 সালে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যখন প্রথম পোসেইডনের অস্তিত্ব প্রকাশ করেন, সেটি রাশিয়ার আসিমেট্রিক পরমাণু কৌশলের প্রতীক হয়ে ওঠে। Belgorod মিনি সাবমারিনও বহন করতে পারে, যেমন লোসারিক পাল্টাস ক্লাস। 2019 সালে লোসারিক সাবমেরিনে আগুন লাগার ঘটনায় 14 জন নিহত হন, যার ফলে এর মোতায়েন বিলম্বিত হয়। এই ফাঁকে রাশিয়া পাল্টাস ক্লাস সাবমেরিন ব্যবহারে মনোযোগ দেয়। এই ছোট সাবমেরিনগুলো 6000 মিটার পর্যন্ত ডুব দিতে পারে, প্রায় 20,000 ফুট, এবং ইন্টারনেট কেবল ট্যাপ বা কাটানো, পাইপলাইন ধ্বংস, গোপন সেন্সর মোতায়েন সহ নানান গোপন কাজ করতে পারে। বেলগোরোদের নিচের দিকের রাডারগুলো শক্তিশালীভাবে সংযুক্ত, যাতে এটি সাগরের তলদেশে স্থিরভাবে বসে থাকতে পারে। এতে আনম্যান্ড আন্ডারওয়াটার ভেহিকল থাকার সম্ভাবনা রয়েছে এবং এটি সম্ভবত আর্কটিক অঞ্চলে হারমনি সোনার নেটওয়ার্ক স্থাপনেও ব্যবহৃত হতে পারে। K-329 Belgorod হল আধুনিক সামুদ্রিক শক্তির একটি চূড়ান্ত প্রতীক। এটি পারমাণবিক টর্পেডো ছোড়ার সক্ষমতা ও গভীর সমুদ্রের যুদ্ধ পরিচালনার দক্ষতার কারণে রাশিয়ার নৌসামরিক আধিপত্যের স্বপ্নকে বাস্তবায়ন করছে। বিশ্বের সবচেয়ে দীর্ঘ সাবমেরিন হিসেবে এটি নৌযুদ্ধে একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে। যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের জন্য এটি এক স্পষ্ট বার্তা, যদি তারা দ্রুত নিজস্ব ড্রোন ও স্বয়ংক্রিয় সামুদ্রিক প্রযুক্তিতে উন্নতি না করে, তবে সমুদ্রই হতে পারে পরবর্তী যুদ্ধক্ষেত্র, যেখানে তারা বিপজ্জনকভাবে পিছিয়ে পড়তে পারে।